আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এই যে গত রাতের একটা ভিডিও দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করেছি। গত রাতে হচ্ছে আমার বেড কাভারটা চেঞ্জ করে নিয়েছি আমার রুমের। তো বেড কাভার চেঞ্জ করে তারপরে হচ্ছে আরও কিছু গোছ গাছের কাজ করে নিয়েছি। নতুন বাসায় আসার পরে এই ফার্স্ট টাইম বেড কাভারটা চেঞ্জ করলাম। নতুন বাসায় আসার পরে তো বেড কাভারটা চেঞ্জ করে নিই, দেখা যায় অনেক ময়লার কাজকর্ম করা হয়, অনেক ধুলাবালি ওড়ে, অনেক ঝাড়মুছ করতে হয়। তো সেজন্য আর বেড কাভারটা চেঞ্জ করি নাই। চিন্তা করেছি যা ময়লা হয় একটা হোক, তারপরে হচ্ছে আর সব ধুলাবালির কাজ শেষ হওয়ার পরে চেঞ্জ করব। তো এই যে চেঞ্জ করে নিলাম, একদম পুরা গুছিয়ে নিয়েছি। আর বেড কাভার একদম টান টান করে না বিছালে না আমার ভালো লাগে না। আর বেড কাভার জায়গায় জায়গায় কি কুচকে থাকলে ভালো লাগে না। তো এই যে আমি একদম টান টান করে আমার বেড কাভারটা পেরে নিয়েছি। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো বেড কাভার চেঞ্জ করার পরে এদিকে হচ্ছে বাইরে যে কাপড়গুলো ছিল সে কাপড়গুলো এনে ভাঁজ করে নিয়েছি। এগুলো তো আমি সন্ধ্যার সময় করেছি, সারাদিন অন্যান্য কাজ করে তারপরে যখন সন্ধ্যার সময় একটু ফ্রি ছিলাম তখন আবার এই কাজগুলো করে নিয়েছি। আর এই যে ভিডিওটা, এটা হচ্ছে গতকাল সকালের ভিডিও। সকাল বলতে হচ্ছে হ্যাঁ সকাল 9:30টার দিকে আমি এই ভিডিওগুলো করেছি। আমি হচ্ছে গতকাল একটু কাজীরভাত রান্না করেছিলাম আমাদের একজন প্রিয় মানুষের জন্য। তো এখন হচ্ছে ভর্তা করে নিচ্ছি। সব ভর্তা আর কি প্রিপারেশন নিয়ে মানে ভেজে ভুজে নিয়েছি। এখন পাটায় বেটে ভর্তাটা করে নিচ্ছি। আর আমার কাছে পাটায় বাটা ভর্তাটাই বেশি ভালো লাগে, ব্লেন্ডারে ভর্তা করলে না ওই ভর্তাটা আমার কাছে ভালো লাগে না। সেজন্য একটু কষ্ট হলেও চেষ্টা করি পাটায় বেটে ভর্তাগুলো করার। তো আজ হচ্ছে পাটায় বেটে 6টা আইটেমের ভর্তা করেছি। আর হচ্ছে আলু ভর্তাটা করেছি হাতে, আর ডাল ভর্তা করেছি বাগার দিয়ে। তো 8টা আইটেম ভর্তা করেছি, তার মধ্যে 6টা হচ্ছে পাটায় বেটে করেছি। তো প্রথমত চিংড়ি মাছ ভর্তাটা করে নিলাম। আর আমি হচ্ছে যে কোনো ভর্তাতে কাঁচা পেঁয়াজটা দিই, কাঁচা পেঁয়াজ না দিলে ভর্তার স্মেলটা ভালো লাগে না আমার কাছে। আর এই যে পেঁয়াজগুলো কিন্তু একদম মিশ করব না, একটু গোটা গোটা থাকবে। তো এটা যখন ভাতের লোকমার সাথে মানে দাঁতের নিচে পড়ে না, কামড়ে কামড়ে পেঁয়াজগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চিংড়ি মাছগুলো ভর্তা করে তারপরে হচ্ছে এই পাটাতেই আবার লুইবাটা ভর্তা করব, I mean বরবটি। তো বরবটিগুলো আমি সেদ্ধ করে এরপরে হচ্ছে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে বরবটিটাও ভর্তা করে নেব। তো ভর্তাগুলো বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করতেছি না, বিস্তারিত শেয়ার করতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এমনিতেও কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো সবগুলো ভর্তা যদি করি, I mean বিস্তারিত, তাহলে তো ভিডিও দেখা যায় 1 ঘন্টার বেশি হয়ে যায়। এই যে এখন লুইবাটা ভর্তা করে নিচ্ছি। লুইবাটা হচ্ছে কাঁচা মরিচ আর রসুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপরে হচ্ছে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপরে এই যে লবণ দিয়ে বেটে নিচ্ছি। তো বাটার শেষে আমি এখানে কাঁচা পেঁয়াজ অ্যাড করব। তো এখন বলি আমাদের সেই প্রিয় মানুষটাকে। তো আমাদের এই প্রিয় মানুষটা হচ্ছে আমার বড় আপা। অনেক বছর আগে একটা বাড়িতে ভাড়া থাকতেন। তো সেই বাড়ির বাড়িওয়ালি, মানে আমরা ভাবি বলি তাকে, তো সেই ভাবির জন্য আর কি এই কাজের ভাতটা রান্না করেছি। এদিকে তো লুইবা ভর্তাটা হয়ে গেল। লুইবা ভর্তাটা তুলে রেখে এখন হচ্ছে চাপা শুটকি ভর্তা করে নিব। তো চাপা শুটকিটা হচ্ছে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি তেলের মধ্যে। এখানে কিছু শুকনো মরিচও দিয়ে দিয়েছি। তো এখন বেটে নিচ্ছি। এই ভর্তা শেষেও আমি কাঁচা পেঁয়াজ অ্যাড করব। তো এখন যেহেতু শীতের সময়, এই শীতের সময় কিন্তু কাঁচা পেঁয়াজ ভর্তায় দিলেও কিন্তু ভর্তাগুলো নষ্ট হয় না, খুব ভালো থাকে ভর্তাগুলো। আর এমনিতেও তো আমরা দেখা যায় ফ্রিজে রেখেই ভর্তাগুলো খাই, যার কারণে কোনো প্রকার সমস্যা হয় না। তো এই যে এখন চাপা ভর্তাটাও হয়ে গেল। চাপা ভর্তাটা তুলে রেখে তারপরে হচ্ছে লাউ শাক ভর্তা করব। তো লাউ শাক ভর্তাটা এত বেশি মজা হয়েছে, সবগুলো ভর্তাই তো খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তার মধ্যে লাউ শাক ভর্তাটা তো অনেক বেশি ভালো লেগেছে। বিশেষ করে আমার মেয়ের জন্য আর কি লাউ শাকটা ভর্তা করেছি, ওই বলেছিল এই ভর্তাটা করতে, তো খুব ভালো লেগেছে খেতে। তো এখন সে ভাবির কথা বলি, ওই ভাবির বাসায় আমার বোন অনেক বছর ছিল, আমার বড় আপা, মানে ওনারা আর কি আমার বড় আপাকে কখনো ভাড়াটিয়ার চোখে দেখে নাই, একদম নিজের বোনের মতো দেখতেন। আর আমার ভাগিনা যখন ছোট ছিল, আমার বড় ভাগিনা যখন একটু একটু করে হাঁটা শিখেছে আর একটু একটু খাবার খাওয়া শিখেছে, তো ও তো ভাত খেত না, দুধ খেত শুধু। তো ওকে তখন ওই ভাবিটা হচ্ছে ওনার রুমে নিয়ে তারপরে হচ্ছে ওনার ছেলের সাথে ডাইনিং টেবিলের উপরে বসিয়ে এক প্লেটে খাবার নিয়ে তারপরে ওনার ছেলেকেও খাইয়ে দিতেন আর আমার ভাগিনাকেও খাইয়ে দিতেন। আর আমার ভাগিনা যখন একটু একটু কথা বলা শিখেছে তখন হচ্ছে ওই ভাবিকে পাপ্পা ডাকতো। তো ওর মুখে না এই পাপা ডাকতা আমার ওই ভাবিটা শুনতে অনেক বেশি পছন্দ করতো। তো ওই ভাবি বলতো, তুই যখন বড় হবি তখন আমাকে পাপা বলেই ডাকিস, আর অন্য কিছু ডাকিস না। তো এখন তো বড় হয়ে গেছে, এখন আর পাপ্পা ডাকে না, এখন তো লজ্জা পায়, এখন আন্টি ডাকে। তো ওই ভাবির সাথে কিন্তু এখনও আমাদের সম্পর্ক সেই আগের মতোই আছে। তো আমার মা যখন বেঁচে ছিলেন তখন আমার মা কাজীরভাত রান্না করলে ওই ভাবিকে দিয়ে তারপরে হচ্ছে খেতেন। তো ওই ভাবি না সবসময় আমার মায়ের কথা বলেন, এখনও আমার মায়ের কথা বলেন যে খালা যখন বেঁচে ছিলেন খালার হাতে অনেক কাজীরভাত খেয়েছি, এখন খালা মারা যাওয়ার পরে আর কাজীরভাত খাওয়া হয় না। তো আমি যখন রান্না করি তো মাঝে মধ্যে হয় মানে দেই, আবার মাঝে মধ্যে দেখা যায় দেই না, কারণ আমি তো বেশি করে করি না, আমি অল্প অল্প করে করি যাতে নিজেরা খেতে পারি। আর একজনকে একটা জিনিস দিলে কিন্তু কম দেওয়া যায় না, একটু বেশি করেই দিতে হয়। তো সেজন্য আর কি আমারও তো শরীরটা তেমন একটা ভালো থাকে না, তাই আর কি বেশি করে তো সবসময় করি না। আর এই যে আজ একটু বেশি করে করেছি, ভাবির উদ্দেশ্যে করেছি, আর ভাবির উদ্দেশ্যে কাজিটা পাতা হয়েছে। তো এখন হচ্ছে ভর্তাগুলো সব করে নিয়েছি। আর ভর্তা করব, পাটায় ভাত মাখবো না তা কি করে হয় বলুন। তো এই যে ভর্তা করে পাটায় ভাত মেখে নিচ্ছি। আর আমার বাচ্চারা বলতেছিল পাটায় ভাত মাখার কথা, তো এখন পাটায় ভাত মেখে তারপরে হচ্ছে আপনাদেরকে এক লোকমা দিয়ে দিলাম। খেয়েছেন তো সবাই? তো এরপরে হচ্ছে আমিও খেয়ে নিচ্ছি। তো আপনারা তো আর সরাসরি খেতে পারতেছেন না, তাই আপনাদের নাম নিয়ে আমি খেয়ে নিয়েছি। তো এরপরে বাচ্চাদেরকে দিলাম লোকমা করে করে, তারপরে হচ্ছে আমি খাচ্ছিলাম। এর মধ্যে হচ্ছে আমার ভাগিনী চলে এসছে, ওকেও দিলাম খেতে। আর কি বলবো, 9:30 থেকে ভর্তা করা শুরু করেছি। I mean সব প্রিপারেশন নিয়ে সব কিছু কমপ্লিট করতে 1:30 বেজে গেছে। আর ওই ভাবিরা হচ্ছে কি বলে জোহরের ওক্তের নামাজ শেষ করে সঙ্গে সঙ্গে খাবারটা খেয়ে নেয়। তা আমি বড় আপাকে বললাম, ভাবিকে ফোন দিয়ে বলে আজকে একটু দেরি করে খাবারটা খেতে, আমি খাবারগুলো পাঠিয়ে দেই তারপরে খাবে। তো তখন বড় আপা ফোন দিয়ে বলেছে, বলে মানে উনি তো শুনে একদম মহা খুশি।
ওনার প্রিয় খাবারটা যাবে, তো এজন্য আর কি খাবে। আমি হচ্ছে যে ভর্তাগুলো করে তারপর হচ্ছে যে ডালটা বাগার দিয়েছি। আর এই ডালটা হচ্ছে খেসারির ডাল। আর খেসারির ডাল কিন্তু কাজের ভাতের সাথে এই ভর্তাটা না হলে চলেই না। আর কি বলবো, এই ডাল ভর্তাটা হচ্ছে একটু টক দিলে বেশি ভালো লাগে। তো অনেক খুঁজেছি টক পাই নাই, জলপাই খুঁজেছি, তারপর হচ্ছে ভাবলাম জলপাই না পেলে কাঁচা তেঁতুল দিব, তো কাঁচা তেঁতুলটাও পেলাম না। এরপরে আর কি করব, এই যে বোম্বাই মরিচের আচার দিয়েছিলাম, তো সেই আচার থেকে জলপাইগুলো তুলে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। তো খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো দুধের স্বাদ ঘুলে মিটালাম এই আর কি, কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে। একটা ভিন্ন মাত্রার স্বাদ এসেছে। সবসময় একরকম স্বাদে খাই, আজকে হচ্ছে আরেক রকম স্বাদে খেলাম। আর হচ্ছে আমার কাছে কেউ যদি কোনো ধরনের খাবারের আবদার করে, আমি খাবারটা তাকে না খাওয়াতে পারলে না আমার কাছে ভালো লাগে না। তো আমি আপ্রাণ চেষ্টা করি আমার সাধ্য মতো তাকে খাওয়ানোর। যে যখন যে খাবারের আবদার করে আমার কাছে, আমি আমার সাধ্য মতো চেষ্টা করি তাকে খাওয়ানোর আর তাকে খুশি করানোর। তো ভাবিটার জন্য খাবার পাঠিয়ে দিয়েছি, ভাবি দেখে এত বেশি খুশি হয়েছে কি বলবো। তো এতগুলো ভর্তা করেছি, সে তো আমার জন্য অনেক আফসোস করতেছিল যে এতগুলো ভর্তা করেছে, এগুলো প্রিপারেশন করতে কত সময় লেগেছে, এতগুলো ভর্তা বাটতে ওর কত কষ্ট হয়েছে, মানে অনেক কথা বলতেছিল ভাবি। আমার মেয়েকে দিয়ে পাঠিয়েছিলাম। তো যাই হোক, ওনাকে খাইয়েছি আর উনি যে খুশি হয়েছে, ওনার খুশিতেই আমি খুশি। তো একটু কষ্ট করেও যদি প্রিয়জনদেরকে একটু ভালোভাবে খাওয়াতে পারি, তো এতেই হচ্ছে আমার সার্থকতা। তো এই যে আমি কিন্তু অ্যালার্জির কারণে ইলিশ মাছ অনেকদিন খাই নাই, তো আজ একটা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, খেয়েছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হয় নাই, খেয়েছি। তো সারা রাত আর কোনো চুলকায় নাই, কিচ্ছু হয় নাই। তো আল্লাহ মাফ করুক, আর যেন কিছু না হয়। তো খাবারটা খেয়ে নিচ্ছে, আর দেখতেই পাচ্ছেন আমি সব ধরনের ভর্তা নিয়ে নিয়েছি প্লেটে। আর আমি হচ্ছে সবসময় না এই সব ধরনের ভর্তা একসাথে করে ভাত মেখে খাই, আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে এভাবে। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই যারা আমার চ্যানেল ভিজিট করেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
আর অলরেডি যারা এই কাজটা করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।